যান, আল্লাহর দিকে হয়ে যান। এ যুবকেরা, ওদিকে আলোচনা নয় গো। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ কি বলেছিলেন? এ আজরাইল শুনে রেখে দাও, আমার উম্মত উম্মতিরা বড় কমজোরি হবে, আমার উম্মত উম্মতিরা বড় দুর্বল হবে। এ কি আজরাইল, তাই আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি আল্লাহ নবী তাই জানিয়ে দিলাম, আমার উম্মত উম্মতিদের এত কষ্ট দেবেন না। আমি রাসূলুল্লাহ যদি বা আমার এত কষ্ট হয়, আমি আল্লাহ নবী যদি আমার এত কষ্ট লাগে, আমি রাসূলুল্লাহ যদি আমার এত ব্যথা লাগে, এই আজরাইল শুনে কে দাও, আমার উম্মত উম্মরে সহ্য করতে পারবে না, আমার উম্মত উম্মতিরা কলমা পড়তে পারবে না। যদি বা কলমা হারা হয়ে মারা যায়, জাহান্নামে ঠিকানা হয়ে যাবে আজরাইল। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, তামাম উম্মত উম্মতির জীবনে মরণে যত কষ্ট দুঃখ আছে, আমি আল্লাহ নবী আমার সিনা মোবারকের উপরে নিয়ে নাও। সেই নবী বলেছে আখিরি জামানায় তিয়াত্তরটা দল হবে, বাহাত্তরটা দল হলো জাহান্নাম। ঈমান রাখা বড্ড মুশকিল হয়ে যাবে। রাসূল বলছে সকালে যদি বা ঈমান আনে, রাত্রে ঈমান হারা, রাত্রে যদি ঈমান আনা হয় সকালে ঈমান হারা, খুব কঠিন দিন। এ যুবকেরা, তরুণেরা শোনো গো, আল্লাহ নবী কথা বলে যায়, আল্লাহ নবী দিন দুনিয়া বাদশাহ হাবিবুল্লাহ। অনেকে বলে আমার রাসূলুল্লাহর কত বছর বয়সে নবুয়তটা পেয়েছে বলেন? কত বছর বয়স? আমার নবীর বয়স তখন কত? জোরে বলেন। চল্লিশ বছর বয়সে আল্লাহ পাক আমার নবীর উপরে নবুয়ত দান করেছে। আবার অনেক হতভাগারা বলে, অন্য কোন গায়রে কমেরা বলে না, অন্য কোন জাতিরা বলে না, খ্রিস্টানেরা বলে না, ইহুদিরা বলে না, হিন্দু ভাইরা বলে না, আমার ভাই আমার কলমার ভাই মুসলমান বলে। আমার রাসূলুল্লাহ তার আগে নাকি ইহুদি ছিল, কাফের ছিল। সকলে বলেন আস্তাগফিরুল্লাহ। আমার নবী তার আগে নাকি ইহুদি ছিল। এ যুবকেরা, যে মূর্খরা এই কথা বলে তাদের কি হাদিসটা জানা নাই? আল্লাহ নবী এক তারিখে আল্লাহ নবীর সম্মুখে জিবরাইল এসে গেলেন। আল্লাহ নবী বললেন, জিবরাইল তোমার বয়স কত? ওই সময় জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি জিবরাইল এইভাবে বলতে পারবো না, কিন্তু একটা সংকেত দিতে পারবো। কি সংকেত জিবরাইল? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাক আমি ইসরা সাল্লাম যখন আমাকে তৈরি করেছিলেন তখন আল্লাহ পাক আরশ আজিম ছাড়া দ্বিতীয় কিছু নয়। আমি জিবরাইল সাল্লাম আমাকে আরশ আজিমে রাখা হলো। আমি জিবরাইল সাল্লাম এক হাজার বছর ইবাদত করলাম। এক হাজার বছর ইবাদত করার পরে আমি জিবরাইল সাল্লাম মাথাটা তুললাম। মাথাখানা তোলার সঙ্গে সঙ্গে আমি জিবরাইল সাল্লাম দেখতে পেলাম আমার সম্মুখে একটা নূরের আলো, নূরের জ্যোতি, নূরের তাজাল্লি আমি জিবরাইল সাল্লাম দেখতে পেলাম। আমি জিবরাইল সাল্লাম দেখে আমার মনটা বড্ড খুশি হয়ে গেল। আমি জিবরাইল সাল্লাম বড় আনন্দিত হয়ে গেলাম। এ যুবকেরা শোনো, জিবরাইল নবীকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি জিবরাইল সাল্লাম আর ওই তারাখানা দেখতে পেলাম নয়, একদিন নয়, দুদিন নয়, সত্তর বছর আমি ইজরা সাল্লাম অপেক্ষা করলাম। সত্তর বছর পরে আবার আমি ইজরা সাল্লাম আবার ওই তারার দিকে লক্ষ্য পড়ে গেল, ওই নূরের দিকে লক্ষ্য পড়ে গেল। যত আমি এই নূরটা দেখি, আমি ইজরা সাল্লাম ওই নূরের প্রতি আমার একটা প্রেম তৈরি হয়ে যায়। নবী জিবরাইলকে জিজ্ঞেস করছে, জিবরাইল তোমার বয়স কত? বলছে ইয়া রাসূলুল্লাহ জানি না, একটা সংকেত দিচ্ছি শোনে, আমার বয়সটা কত বুঝতে পারবেন। এ যুবকেরা শোনো গো, এ মুরব্বীরা, মায়েরা, বোনেরা, বেটিরা, ঠান্ডা মাথায় শুনে খেয়ে যান। জিবরাইল আমার বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি জিবরাইল সাল্লাম সত্তর বছর পর একবার দেখলাম, আবার অপেক্ষা করতে লাগলাম করতে লাগলাম, আবার ওই নূরটা আমি দেখতে পেলাম না। আবার সত্তর বছর পরে আমি জিবরাইল সাল্লাম আবার ওই নূরটাকে দেখতে পেলাম। যতই দেখি যতই দেখি আমি জিবরাইল সাল্লাম তত মায়ায় পড়ে যায়, তত প্রেমে পড়ে যায়। যতই নূরটাকে দেখি আমি জিবরাইল সাল্লাম তত মায়ায় পড়ে যায়। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি জিবরাইল সাল্লাম ওই নূরটা একবার নয় দুবার নয়, সত্তর বছর পর পর আমি জিবরাইল সাল্লাম সত্তর হাজার বার দেখেছিলাম। এ যুবকেরা শুনে কে দাও, আল্লাহ নবী কি বলেছিলেন? এ কি জিবরাইল শুনে কে দাও, তুমি যে নূরটা যে তারাটা সত্তর হাজার বার দেখেছো, সত্তর হাজার সত্তর বছর পর পর সত্তর হাজার বার দেখেছো, ওই নূরটা অন্য কারণ নয়, ওই তারাটা অন্য কেউ নয়, সেটা হলাম আমি তোমার নবী, আমার নূর আল্লাহ আরশ আজিমে রেখে দিয়েছিলেন। আর জোরে বলুন সুবহানাল্লাহ। কে বড়? ভাই মাইকটা কাটছে না, আওয়াজটা কাটছে না মাঝে মাঝে? বড় কে? আমার নবী বড়। তা অনেকে বলছে রাসূলুল্লাহ চল্লিশ বছর বয়সে নবুয়াত এসে তবে নাকি উনি মুসলমান হয়েছে। এগুলো মানা যাবে ভাই? এই নিজেদের মধ্যে দলাদলি করে আজকে তো ওয়াকাফ যাচ্ছে, সবকিছু শেষ হয়ে যাচ্ছে, কিন্তু নিজেদের দ্বন্দ্বটা আমরা মেটাতে পারি। এ নওজোয়ানেরা, আল্লাহ নবীর আল্লাহ পাক চল্লিশ বছর বয়সে আল্লাহ নবীর উপরে নবুয়ত আল্লাহ দান করলেন। আমার আল্লাহ পাক কি বলেছিলেন? ও আমার হাবিব গো, ও আমার বন্ধু, আমার হাবিব, আমি আল্লাহ তোমাকে একটা কথা বলবো হাবিব। আমার হাবিব কি বলেছিলেন? আল্লাহ কি কথা বলেন? আমার আল্লাহ পাক বলছেন, হাবিব গো, আমার বান্দা বন্দিরা আমার রাস্তা ভুলে গিয়েছে, আমি আল্লাহ আমাকে ভুলে যেতে চাইছে। ও আমার হাবিব গো, আমি আল্লাহ আমার কথা ওদের একটু শোনাও, তুমি নবী তাকে একটু এটাও তুমি শোনাও। আমার রাসূলুল্লাহ বলেন, আল্লাহ পাক ঠিক আছে, আমি নবী দিনে দাওয়াত দিয়ে যাব। এ যুবকেরা, আল্লাহ নবী আমার মক্কা জমিনে খানায় কাবা চাদারে আল্লাহ নবী দাঁড়িয়ে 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 কি বলেছিলেন? ও মক্কা মানুষেরা শোনো গো, আমি আব্দুল্লাহ।